আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিভাবে চেক করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিওটা আপনার একটু হলেও উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের উপকারের জন্য ভিডিওগুলো বানানো হয়। আপনারা যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন আমরা অনুপ্রেরণা পাবো এবং আপনাদের উপকারের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলুন শিখিয়ে দেই আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কীভাবে চেক করবেন। ভিডিওর মূল পর্বে চলে আসলাম। আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কীভাবে চেক করবেন আমি দুইটি উপায়ে আপনাদেরকে আজকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা চেক করে দেখাবো। প্রথম যে উপায়ে দেখাবো সেটা হলো সেলফিনের মাধ্যমে। আপনার এই সেলফিন অ্যাপসের মাধ্যমে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটাও চেক করে নিতে পারবেন। তো এই সেলফিন অ্যাপটা আপনাদের ফোনের প্লে স্টোরে গিয়ে আপনারা যদি সার্চ বারে সেলফিন লিখে সার্চ করে দেন তাহলে কিন্তু এই অ্যাপটা পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এই সেলফিন অ্যাপটা ইনস্টল করলেই কিন্তু আপনারা আপনাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা চেক করতে পারবেন না। এই সেলফিন অ্যাপসে একটা অ্যাকাউন্ট খুলতে হয়, সেই অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন আমি লাস্টের দিকে দেখিয়ে দিব। তো আমি প্রথম দেখিয়ে দেই এই সেলফিনের মাধ্যমে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কীভাবে চেক করবেন। আমি সেলফিন অ্যাপসে চলে আসলাম। সেলফিন অ্যাপসে চলে আসার পর এখানে আমার পিন চাচ্ছে। তো আমি সেলফিন অ্যাকাউন্টটা খোলার সময় যে পিনটা দিয়েছিলাম সেই পিনটা এখানে দিয়ে দিব। আপনিও কি করবেন, যখন সেলফিন অ্যাকাউন্ট খুলবেন তখন একটা পিন দিতে বলবে, আপনি যে পিনটা দিবেন সেই পিনটা দিয়ে আপনারা সবসময় লগ ইন করবেন। তো আমি আমার সেলফিনের পিনটা দিয়ে নিচ্ছি। সেলফিনের পিনটা দিয়ে দেওয়ার পর আমরা কি করব, আমাদের সেলফিনটা লগ ইন করে নেব। এই যে আমাদের সেলফিনটা লগ ইন হয়ে গেল। সেলফিনটা লগ ইন হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, নিচের দিকে একটা অপশন পাবেন ব্যাংক অ্যাকাউন্ট। এই ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করে দেবেন। ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। এইভাবে আপনি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দেখে নিতে পারবেন। এবং আপনারা যদি এই জায়গায় ট্যাপ করে দেন তাহলে আপনার কত টাকা ব্যালেন্স আছে এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এই সেলফিন অ্যাপটা শুধুমাত্র আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করার ক্ষেত্রে কাজে লাগবে না। এই অ্যাপটা দিয়ে আপনি বিকাশ এবং নগদেও আপনার ইসলামী ব্যাংক থেকে টাকা পাঠাতে পারবেন এবং কি এটা দিয়ে রিচার্জ করতে পারবেন, টিকিট কাটতে পারবেন, এ টু জেড অনেক কিছু করতে পারবেন। তো এখন আপনাদেরকে বলে দেই আপনার এই সেলফিন অ্যাপসের ভিতরে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। এই সেলফিন অ্যাপসের ভিতরে নিজের মোবাইল থেকে অ্যাকাউন্ট খোলা যায় না। এই সেলফিন অ্যাপসে অ্যাকাউন্ট খুলতে হলে বা আপনার ইসলামী ব্যাংকটা লগ ইন করতে হলে আপনাকে আপনার আশেপাশে যে কোনো একটা ইসলামী ব্যাংকের শাখায় যেতে হবে। আপনি যেখান থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটা খুলেছিলেন সেখানে গেলেও হবে, এবং আশেপাশে যে কোনো ইসলামী ব্যাংকের শাখায় গিয়ে আপনি বলবেন আপনার একটা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে, আপনি এই সেলফিনটা খুলতে চাচ্ছেন। তারা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার মোবাইলে এই সেলফিন অ্যাকাউন্টটা খুলে দিবে এবং এই সেলফিন দিয়ে আপনি নগদে, বিকাশে মোবাইল রিচার্জ এবং কি আপনার ব্যাংক অ্যাকাউন্ট চেক করার মতো অনেক সহজ যাবতীয় কাজগুলো করে নিতে পারবেন। তো এখন আপনি কোনো জায়গায় না গিয়েও কিভাবে আপনার হাতের মোবাইল দিয়ে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা চেক করবেন, এটা করার জন্য আপনার আপনাদের ফোনের ডায়াল প্যাড বা কলিং যে অ্যাপটা আপনি যেটা দিয়ে মানুষকে কল দেন সেই অ্যাপসে চলে আসবেন। এই অ্যাপসে চলে আসার পর আপনারা কি করবেন, one six two five nine এই নাম্বারে কল দিয়ে দিবেন। এই নাম্বারটা আমার স্ক্রিনে শো হচ্ছে, এই নাম্বারে কল দিয়ে দিবেন। আর যে সিম দিয়ে কল দিবেন সেই সিমে অবশ্যই টাকা থাকতে হবে। ইসলামী ব্যাংকের এই নাম্বারে কল দিয়ে দেওয়ার পর তারা অনেক কিছু বলবে, তারপরে লাস্টের দিকে আপনাকে বলবে যে ইসলামী ব্যাংকের কোনো কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলার জন্য শূন্য বা জিরো চাপুন। আপনি কি করবেন, আপনার ডায়াল প্যাডে জিরো চেপে দিবেন। তারপর সরাসরি আপনি ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে পারবেন। যখন তার সাথে কথা বলতে পারবেন, তাকে বলবেন আপনি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা জানতে চাচ্ছেন। তখন অপর পাশ থেকে ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের প্রতিনিধি লোকটা আপনাকে কিছু তথ্য দিতে বলবে। আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে নাম বা যে এনআইডি কার্ড, যে নাম্বারগুলো ব্যবহার করেছিলেন সেগুলো সঠিকভাবে দিবেন। দেওয়ার পর ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারের প্রতিনিধি আপনাকে আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা বলে দেবেন, আপনার খাতায় নোট করে রাখবেন। তো এই দুইটি উপায়ে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা চেক করতে পারবেন। ভিডিওটা উপর আসলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।